আমাদের কোয়ান্টাম সংখ্যা এবং তার বিভিন্ন ইলেকট্রন ধারণ ক্ষমতা, এটার উপরে আমাদের যে বইয়ের এলিয়েন কেমিস্ট্রির যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা দেখব। আচ্ছা, আমাদের এন এর মান যদি টু হয়, এন এর মান যদি টু হয় তাহলে আমাদের উপস্তরের আমরা কক্ষপথ টু দিব। এল এর মান ওয়ান হলে অবশ্যই পি দিব, কারণ আমরা জানি এস পি ডি এফ এর জন্য এল এর মান হয় zero one two three, that's why যেহেতু ওয়ান আছে তাই ওয়ান দিলাম। এইবার এল এর মান যদি হয় ওয়ান তাহলে এম এর মান কত হয়? দেখো আগে পি কে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়, P X, P Y, P Z. তো এল এর মান ওয়ান হলে আমাদের হচ্ছে এম এর মানটা হয় হচ্ছে পি এক্স এর জন্য জিরো, পি ওয়াই এর জন্য ওয়ান আর পি জেড এর জন্য মাইনাস ওয়ান। তাহলে দেখো আমাদের বলছে এন এর মান টু, তাই টু দিলাম। এল এর মান ওয়ান হলে এল এর মান ওই যে এল এগুলো এল এর মান, এল এর মান ওয়ান হলে পি লিখতে হয়, আর এর মান ওয়ান হইলে পি ওয়াই হয়, that's why আমাদের এটা হবে টু পি ওয়াই। তারপরের কোশ্চেনটা কি বলছে দেখো, থ্রি পি অরবিটালের জন্য এন আর এল এর মান কত? ভাই এই যে থ্রি পি বলাই আছে, প্রথম যে তিন আছে এটাই এন এর মান, তাহলে এন এর মান হচ্ছে থ্রি, আর পি এর জন্য এল এর মান কত? ওয়ান, তাহলে অ্যান্সার হবে থ্রি আর ওয়ান, তাহলে থ্রি ওয়ান, খ নাম্বার কারেক্ট। যে নিচে চারটি কোয়ান্টাম সংখ্যার মানের জন্য আমাদের কোন সেটটি ডি ইলেকট্রনের জন্য প্রযোজ্য? আচ্ছা, প্রথম কথা হচ্ছে এগুলা সুন্দর করে মনোযোগ দিয়ে বুঝে নিবা। আমাদের ডি বলছে, এটা তুমি ড্যাম শিওর থাকো। প্রথম কথা ডি এর জন্য এল এর মান হয় টু, আর আমাদের এই সিকোয়েন্সটা দেওয়া থাকে প্রথমে এন এর মান, তারপর এল এর মান, এম এর মান, এস এর মান। তো যেহেতু ডি ইলেকট্রন বলছে, ডি এর জন্য এর মান টু হবে। দেখো এখানে এল এর মান থ্রি দেওয়া, কারণ আমাদের সিরিয়ালে প্রথমে এন থাকে তারপর এল থাকে, তাহলে এখানেও থ্রি দেওয়া, তাহলে অপশন বাদ। তাহলে এইখানে আছে কত আমাদের বলতো টু, এখানেও আছে কত বলতো টু। তো আমরা বলতেই পারি যে খ আর ঘ এর মধ্যে যে কোনো কি হবে একটা অ্যান্সার হবে। এবার প্রশ্ন হচ্ছে আমরা আরো বলতে পারি যে যে এস আছে না, এস এর মান নয় প্লাস হাফ হয় আর নয় এস এর মান কি হয় বলতো মাইনাস হাফ। যেহেতু এখানে মাইনাস হাফ দেওয়া আছে, কারণ এস এর মান কখনো জিরো হবে না, তাহলে আমরা বলতে পারি এটা সম্ভব। আর একটু তোমাদেরকে হিন্টস দিয়ে দেই, এন এর মান সবসময় এল এর চাইতে বড় হয়, এম এর মানটা সবসময় এল এর সমান হয় এবং পজিটিভ এল থেকে শুরু করে জিরো সহ নেগেটিভ এল পর্যন্ত। তাহলে যেমন লাইক এল এর মান যদি হয় টু, তাহলে এম এর মান হবে minus two, minus one, zero, plus one, plus two. আর এস এর মান নয় প্লাস হাফ হবে, নয় মাইনাস হাফ হবে, এই একটা কখনো জিরো হয় না। হ্যাঁ, তাহলে কারেক্ট অ্যান্সার কিন্তু এখানে ডি। আচ্ছা, আমাদের কি বলছে, আমাদের নিচে কোন, আমাদের প্রশ্নটা ধৈর্য, নিচে কোন কোয়ান্টাম সেটটি আসলে অবাস্তব বলে তুই অবাস্তব, অবাস্তব বলছে, কিন্তু তোমাকে এবার অবাস্তব প্রমাণ করতে হবে। আমরা বলেছিলাম, বেশ কিছু কথা বলেছিলাম যে এটা হচ্ছে এন এর মান, এটা এল এর মান, এটা এম এর মান, এটা এস এর মান, এগুলো কিন্তু মনে রাখতে হবে। তো আমরা এটা জানি এম এর মান কখনো এল এর মানের চাইতে বড় হবে না, এম সবসময় এল এর মানের নেগেটিভ থেকে শুরু করে জিরো সহ পজিটিভ পর্যন্ত, কিন্তু এখানে এল এর মান টু থাকা সত্ত্বেও এম এর মান মাইনাস থ্রি, সুতরাং এটা বাদ। ওকে, তারপরে দেখো একটা মজার বিষয় কোথায়, একটু একটু অবাস্তব বলে দিচ্ছে, অবাস্তব মানে মিথ্যা ছিল, তার মানে এটা নেই মিথ্যা ছিল, শেষ, অবাস্তব মানে ঠিক না। এবার বলছে পাঁচ নাম্বার, বোর পরমাণুতে একটি ইলেকট্রনের চারটি চতুর্থ শক্তি স্তরে, দেখো লক্ষ্য করো কোন শক্তি স্তরে, চতুর্থ শক্তি স্তরে কয়টি পূর্ণ আবর্তন দিবে, এটা আমি একটু সহজ করে দেই। সেটা হচ্ছে পূর্ণ আবর্তন মানে হচ্ছে ল্যামডা, হ্যাঁ মনোযোগ দিয়া, তার মানে হচ্ছে আমাদের কয়টি পূর্ণ তরঙ্গ তৈরি করবে, তার মানে মনে রাখবা কক্ষপথ সংখ্যা আর যতগুলা কক্ষপথ ততগুলাই ল্যামডা, তাহলে কক্ষপথ আর ল্যামডা সেম। তো বলছে যেহেতু দেখো লক্ষ্য করো, যেহেতু তোমাকে বইলা দিছে একটা বিষয়, সেটা হচ্ছে যে চতুর্থ কক্ষপথ তোমাকে তোমাকে বলে দিল কি, তোমাকে বলে দিল হচ্ছে চতুর্থ কক্ষপথ, আর এবং বলল কয়টি কয়টি পূর্ণ তরঙ্গ তৈরি হবে, তাহলে চতুর্থ কক্ষপথ মানে ফোর, সরি চতুর্থ কক্ষপথ নামে মানে কত বলতো, চতুর্থ কক্ষপথ নামে মানে হচ্ছে ফোর, তাহলে চার নাম্বার কক্ষপথে ল্যামডা পাওয়া যাবে, টোটাল কয়টা, চারটা। ওকে, কারেক্ট অ্যান্সার তাহলে ফোর। তারপরে বলছে মৌলের যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা, দেখো আমি একটু বলে দেই, যদি বলতো শক্তি স্তরে, শক্তি স্তর, বা যদি বলতো অরবিট, বা যদি বলতো শেলে কয়টি ইলেকট্রন আছে, তাহলে এটা ডাইরেক্ট হচ্ছে টু এন স্কোয়ার। বাট যদি তোমাকে বলে বাট যদি তোমাকে বলে উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ, নট শক্তি স্তর, উপশক্তি স্তর, তাহলে মনে রাখতে হবে টু টুয়েলভ প্লাস ওয়ান, তার মানে এটা কারেক্ট অ্যান্সার হবে। হ্যাঁ, টু টুয়েলভ প্লাস কি ওয়ান, মনে রাখো উপশক্তি স্তর বললে টু টুয়েলভ প্লাস ওয়ান। এবার আমাদের বলছে ডি জেড স্কোয়ার, বুঝো কিন্তু ঝামেলা আছে কিন্তু, এই যে ডি এক্স ওয়াই এই অরবিটালে কয়টি লোব আছে, তোমাকে আমি প্রথমে আগে বলবো লোব কি, একটা শর্টকাট বলে দেই, সেটা হচ্ছে যে আমাদের যে পি অরবিটাল আছে না, পি অরবিটাল, এই পি আমাদের যে পি অরবিটাল আছে লক্ষ্য করো, আমাদের কি অরবিটাল আছে পি, পি এর আকার কেবল ডাম্বেল, এই ডাম্বেলের এইটুকু জিব্বা না, এই অর্ধেকটা জিব্বা না, এটা জিব্বা, জিব্বাই তো লোভ করে তাই না, তাহলে এক একটা জিব্বাকে বলা হয় লোব। আমি জানি ডি এর আকার কি, double dumbbell, D O U B L E, double dumbbell, তাই তো, ডাম্বেল, ডাবল ডাম্বেল। তা ডাবল ডাম্বেল মানে হচ্ছে এই এক্স আর ওয়াই বরাবর দুইটা পি অরবিটাল থাকবে, এই যে ডাবল ডাম্বেল, একটা ডাম্বেল আর এক্স বরাবর একটা থাকবে। তাহলে কয়টা ডাম্বেল? Double dumbbell. দেখো এখানে লোব কয়টা, জিব্বা কয়টা? এ একটা জিব্বা, এ একটা জিব্বা, এ একটা জিব্বা, এ একটা জিব্বা, কারণ এক একটা ডাম্বেলে দুইটা করে জিব্বা থাকে। তাহলে ডি এক্স ওয়াই মানে এক্স বরাবর একবার ডাম্বেল, এক্স বরাবর একটা ডাম্বেল যাবে, ওয়াই বরাবর একটা ডাম্বেল যাবে। তাহলে এখানে জিব্বা একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে আমাদের টোটাল অ্যান্সার হবে ফোর। আশা করি বুঝতে পারছো, মজা আছে।